এখন থেকে ঠিক ৪৫০০ বছর আগের কথা, যখন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না বর্তমান সময়ের মতো। তাহলে একবার ভাবুন তো, কোনো পাথর যেটার পরিধি ১ থেকে ১.৫ মিটার এবং ওজন ৬.৫ থেকে ১০ টনের মতো, এমন কোনো পাথর যদি ২০০ থেকে ৩০০ ফুট ওপরে উঠানো হয়, তাহলে তখনকার মানুষ ঠিক কীভাবে এটি ওপরে তুলেছিল? নিশ্চয়ই আপনার মনে এই প্রশ্ন জেগেছে। হয়তো আপনি বুঝতে পারছেন আমরা কিসের কথা বলছি। ঠিকই ধরেছেন, আমরা গিজার গ্রেট পিরামিডের কথা বলছি। তো চলুন আজ আমরা জানি এই পিরামিড সম্পর্কে। চলুন রহস্য উদ্ঘাটন করি এই পিরামিডের। তবে আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আধুনিক দিনের কায়রো, মিশরের উপকণ্ঠে অবস্থিত গিজার দুর্দান্ত পিরামিড। এই বিশাল কাঠামোটি ৪৫০০ বছরেরও বেশি সময় ধরে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে এবং বিশ্বব্যাপী মানুষের কল্পনাকে মুগ্ধ করে চলেছে। অসাধারণ আকার এবং নির্ভুলতার সাথে গ্রেট পিরামিডটি তার সময়ের একটি স্থাপত্যর বিস্ময় ছিল। ফারাও খুফুর সমাধি হিসেবে নির্মিত এটি ছিল এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় পিরামিড, যার আকার ৪৮১ ফুট বা ১৪৬ মিটার উচ্চতা। ইংল্যান্ডে লিঙ্কন ক্যাথেড্রালের সমাপ্তি পর্যন্ত এটি ৩৮০০ বছরেরও বেশি সময় ধরে মানবসৃষ্ট সবচেয়ে লম্বা কাঠামো হিসেবে রেকর্ডটি ধরে রেখেছে। গ্রেট পিরামিডের মহিমাকে সত্যিকার অর্থে উপলব্ধি করার জন্য আমাদের নিজেদেরকে প্রাচীন মিশরে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং একটি সময় যখন ফারাওরা ভূমি শাসন করত এবং পিরামিডগুলি তাদের চিরন্তন বিশ্রামের স্থানগুলির প্রতিনিধিত্ব করত। চলুন এই অসাধারণ কাঠামোর ইতিহাস এবং তাৎপর্য অন্বেষণ করি। প্রাচীন মিশর এবং ফারাও খুফু। এই গিজার গ্রেট পিরামিডটি প্রাচীন মিশরের পুরাতন সাম্রাজ্যের সময় ২৫৮০ থেকে ২৫৬০ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। এটি ফারাও খুফু চতুর্থ রাজবংশের দ্বিতীয় শাসক চেউপস নামেও পরিচালিত হয়েছিল সেই সময়। ফারাওরা পরকালে বিশ্বাস করত এবং অনন্তকালের দিকে তাদের যাত্রা নিশ্চিত করার জন্য বিস্তৃত এই সমাধি নির্মাণ করত সেই সময়। গ্রেট পিরামিড নির্মাণে ব্যবহৃত নির্মাণ কৌশলগুলি অসাধারণ কিছুই ছিল না। প্রাচীন মিশরীয়রা এই বিশাল কাঠামোকে জীবন্ত করার জন্য দক্ষ শ্রমিক, স্থপতি এবং প্রকৌশলীদের একটি বিশাল জনবল নিয়োগ করেছিল।
তারা অবিশ্বাস্য নির্ভুলতার সাথেও 50 টনেরও বেশি ওজনের বিশাল চুনাপাথর ব্লকগুলি সাবধানে কাটা, পরিবহন এবং স্থাপন করেছিল সেই সময়। গ্রেট পিরামিড স্থাপত্য বৈশিষ্ট্যের একটি চিত্তাকর্ষক ইয়ারের বোস্ট কম্পাসের মূল বিন্দুর সাথে নিখুঁত সারিবদ্ধতা মিশরীয়দের জ্যোতির্বিদ্যা এবং জ্যামিতির উন্নত জ্ঞান প্রদর্শন করে। পিরামিডের মসৃণ বাইরের আবরণ এখন অনেকটাই ক্ষয়প্রাপ্ত, মূলত পালিশ করা চুনাপাথর দিয়ে তৈরি, যা সূর্যের রশ্মিকে প্রতিফলিত করে এবং মরুভূমিকে এটিকে আলোকিত করে রাখে। Theories and mysteries. Great পিরামিডের উদ্দেশ্য দীর্ঘকাল ধরে পণ্ডিত এবং অনুসন্ধানকারীদের মুগ্ধ করে আসছে। যদিও এটি একটি সমাধি হিসেবে ব্যাপকভাবে গৃহীত হয়েছে, কিন্তু কিছু তত্ত্ব বিকল্প ব্যাখ্যারও প্রস্তাব করে আসছে, যেমন জ্যোতির্বিদ্যাগত মানমন্দির, শক্তি জেনারেটর, এমনকি প্রাচীন বহির্জাগতিক দর্শনার্থীদের জন্য একটি ল্যান্ডিং প্যাড হিসেবেও বিবেচনা হয়ে আসছে। এই পিরামিড নির্মাণে নিযুক্ত নির্মাণ পদ্ধতি অনেক তথ্যের জন্ম দিয়েছে। কেউ কেউ র্যাম্প ব্যবহারের পরামর্শ দেন, আবার অন্যরা অভ্যন্তরীণ র্যাম্প বা এমনকি জলের চ্যানেলের ব্যবহার জড়িত আরও উন্নত কৌশলের প্রস্তাব করেন। মহাকাশীয় বস্তুর সাথে গ্রেট পিরামিডের সুনির্দিষ্ট সারিবদ্ধতা, যেমন মেরু তারকা এবং ওরিয়ন নক্ষত্রমণ্ডল, একটি গভীর জ্যোতির্বিজ্ঞানের সংযোগের পরামর্শ দেয়। উপরন্তু পিরামিডের চেম্বারগুলির মধ্যে পাওয়া জটিল হায়ারোগ্লিফিক এবং প্রতীকগুলো তাদের অর্থ এবং এখনও আবিষ্কৃত হওয়া লুকানো চেম্বারগুলির সম্ভাব্য অস্তিত্ব সম্পর্কে বিতর্কের জন্ম দিয়েছে। Exploration and legacy. বহু শতাব্দী ধরে অসংখ্য অভিযাত্রী এবং প্রত্নতাত্ত্বিকরা গ্রেট পিরামিডের কেন্দ্রস্থলে প্রবেশ করেছেন এবং এর লুকানো চেম্বার এবং ধনসম্পদ উন্মোচন করে আসছেন। কুখ্যাত ফারোদের অভিশাপ উল্লেখ না করে গ্রেট পিরামিড কোনো অন্বেষণ সম্পন্ন হবে না। কিংবদন্তি আছে যে যারা ফেরাউনের বিশ্রামের স্থানকে বিভক্ত করবে তারা একটি ভয়ানক পরিণতি ভোগ করবে। আমরা আমাদের যাত্রা শেষ করার সাথে গ্রেট পিরামিডের দীর্ঘস্থায়ী উত্তরাধিকারকে স্বীকৃতি দেওয়া অপরিহার্য। এর স্থাপত্যের উজ্জ্বলতা এবং সাংস্কৃতিক তাৎপর্য বিস্ময় এবং প্রশংসাকে অনুপ্রাণিত করে। এই আধুনিক স্থাপত্য পর্যটন এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এর উপাধিকে প্রভাব প্রতিফলিত করেছে। এবং এখানে গিজার গ্রেট পিরামিডের অসাধারণ গল্প, এর আশ্চর্য অনুপ্রেরণামূলক নির্মাণ থেকে শুরু করে কৌতূহলী রহস্য যা এখনও এটিকে ঘিরে রয়েছে। এই প্রাচীন আশ্চর্যটি আমাদের কল্পনাকে মোহিত করে এবং আমাদের বোঝাপড়াকে অস্বীকার করে মাঝে মাঝে। গ্রেট পিরামিড প্রাচীন মিশরীয়দের চাতুর্য এবং কৃতিত্বের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে, যা আমাদের মানব উদ্ভাবন, স্থায়ী শক্তি এবং আমাদের ভাগ করা ইতিহাসের সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়। আমাদের অবিশ্বাস্য যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি গ্রেট পিরামিডের এই অন্বেষণটি উপভোগ করেন, তাহলে বিশ্বজুড়ে আরও চিত্তাকর্ষক অ্যাডভেঞ্চারের জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটি চাপতে ভুলবেন না।
পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার অন্বেষণ চালিয়ে যান, শিখতে থাকুন এবং আমাদের অসাধারণ গ্রহের বিস্ময় দেখে বিস্মিত হতে থাকুন।